আমার স্বামীরা বাঁচান। আমার স্বামীর কিছু হয়ে গেলে আমি কই যামু, কার কাছে যামু, কারায় আমার সন্তান এতিম হইয়া যাইব। বাড়ি নাই, ঘর নাই, সব বিক্রি করে ফেলছি আমার চিকিৎসার লাগিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন ভাই এবং তার স্ত্রী এবং সন্তান নিয়ে দেখেন সেই যে একটি নেমপ্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। আমি শাহ আলম, ব্রেনের সমস্যা, আমার মাথার মস্তিষ্কের পানি শুকিয়ে গেছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইটি কিন্তু দীর্ঘ 3.5 বছর, 3 বছর যাবৎ সে ঘুমায় না। একটা মানুষ 24 ঘন্টা না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে, আসলে আমরা বিস্তারিত তার মুখ থেকে জানবো। বলেন তো ভাই, কিভাবে কি হয়েছে বলেন তো একটু।
ভাই, আমার প্রথমে নাকে পলিপাস হয়েছিল, ওই পলিপাসের অপারেশন করছি। অপারেশন করার পরে পলিপাস ভালো হয়েছে, এখন নাক ভালো হয়েছে। বিগত 3 বছর আগে স্যার এই সমস্যাটা হয়েছিল, এখন নাক ভালো হয়েছে। ওই 3 বছর ওই অপারেশনটা করার পরে থেকেই স্যার আমার আর ঘুম হয় না, আমার দিনও ঘুম হয় না, রাত্রেও ঘুম হয় না। 24 ঘন্টার মধ্যে আমি 5 মিনিটও ঘুমাইতে পারি না স্যার। আমি বিগত অনেক মেডিকেলে চিকিৎসা করতে করতে স্যার আমি নিঃস্ব হয়ে গেছি। এ পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ভাঙ্গা পালাইছি স্যার। এখন বিগত 5-6 মাস আগে একটা মেডিকেল গেছিলাম স্যার, ঢাকা শান্তিনগর চামেলিবাগ চায়না হাসপাতাল, হাসপাতালটার নাম হলো স্যার শশী হাসপাতাল। ওইখানে যাই আমার রোগটা ধরা খেয়েছে স্যার। আমার মাথার রোগের পানি বলে শুকিয়ে গেছে স্যার। এখন ওইখানে চিকিৎসা 1 মাসের ট্রিটমেন্ট দিব স্যার। 1 মাসের ট্রিটমেন্টের জন্য আমার 3.5 লক্ষ টাকা চাইছে স্যার। এখন আমার 1 টাকাও আর সমর্থক নাই স্যার। আমি সব শেষ করে ফেলাইছি স্যার। আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো স্যার, এখন টাকার অভাবে আর ছেলেটা লেখাপড়া করতে পারে না স্যার। আমার পরিবারটা খুব কষ্টে আছে স্যার। দেশ প্রবাসী ভাইয়েরা যে যেখানে আছেন আমার এই চিকিৎসার জন্য আপনারা যা পারেন 10 টাকা 20 টাকা যা পারেন তা দিয়ে আমাকে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আল্লাহ যদি আমারে ভালো করে, আমার সন্তান আবার মাদ্রাসায় ফিরে যাইব। আমার সন্তান মাদ্রাসায় গিয়ে নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আপনাদের জন্য আল্লাহ ভালো রাখে, আল্লাহ যেন আপনাদেরকে জান্নাত দেয়, আপনাদের শরীর স্বাস্থ্য যেন আল্লাহ ভালো রাখে, আল্লাহ যেন আপনাদেরকে দান করার তৌফিক দান করা। আল্লাহ আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে বাঁচান, আমারে বাঁচান, আমার সন্তানগুলোরে বাঁচান, আমার সন্তানগুলোরে বাঁচান। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই ভাই, আমি বাঁচতে চাই।
আমার সন্তানের জন্য বাঁচতে চাই।
আমার সন্তান দুটার দিকে চাই, আমি বাঁচতে চাই। আমার সন্তানের দিকে চাই, আপনারা আমারে বাঁচান, আমারও সহযোগিতা করুন।
আমার স্বামীরা বাঁচান, আমার স্বামীরা বাঁচান, 10 টাকা 5 টাকা দিয়ে আমার স্বামীরা বাঁচান, যে যা পারেন। আমার দুইটা সন্তানের দিকে চাই, আমার স্বামীরা বাঁচান, আমার স্বামীরা বাঁচান। আমার স্বামীর কিছু হয়ে গেলে আমি কই যামু, কার কাছে যামু, কাড়ায় আমার সন্তান এতিম হয়ে যাইব। ঘর নাই, বাড়ি নাই, ঘর নাই, সব বিক্রি করে ফেলছি আমার চিকিৎসার লাগিয়া। আমার স্বামীরা বাঁচান।
আমার বাবারে বাঁচান, আমার বাবারে বাঁচান। আমার বাবা মরে গেলে আমরা কই যামু, কি নিয়ে দাঁড়ামু?
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ করবো, দেখতে পাচ্ছেন একজন সন্তান তার বাবার জন্য আপনাদের কাছে আকুতি মিনতি করতেছে, একজন স্ত্রী তার স্বামীর জন্য আপনাদের কাছে 10 টাকা 5 টাকা চাচ্ছে। দেখেন একজন ভদ্র ফ্যামিলির মানুষ আসলে কতটা নিরুপায় হলে ক্যামেরার সামনে আসে। আজকে নিরুপায় হয়ে কিন্তু তারা আসে এবং এই মা ছেলেটা কিন্তু মাদ্রাসায় পড়ুয়া, হঠাৎ করে কিন্তু তার মাদ্রাসায় পড়া বন্ধ হয়ে গেছে। দীর্ঘ 2 মাস ধরে কিন্তু এই ছেলেটি আর মাদ্রাসায় যেতে পারতেছে না, যেহেতু তার বাবা 3 বছর যাবত অসুস্থ, চিকিৎসা করতে করতে ওনার যা ছিল জায়গা জমিন টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। এখন আমরা এলাকায় এসে যারা ছিল তাদের কাছে আমরা জানতে পেরেছি। তারপর আমি একজন মুরব্বীর সাথে কথা বলি। মুরব্বী, আসলে কি এই যে উনি ওই 3 বছর ধরে অসুস্থ?
জি, অসুস্থ 3 বছর ধরে, যা ছিল সব বিক্রি করে লাগছে।
হ্যাঁ,
অন কোনো আগে চা দন করিয়া মানে চলছে, ওনার চলার ক্ষমতা নাই।
ওনার প্রবলেম কি?
ওনার ওই যে চিকিৎসা, মাথার চিকিৎসা, যে মাথার সমস্যা।
মাথার সমস্যা। উনি 3 বছর ধরে ঘুমায় না, শিওর?
জি,
আমি একটু ওনার সাথে কথা বলি। উনি কি আসলে 3 বছর ধরে অসুস্থ?
হ্যাঁ, 3 বছর ধরে অসুস্থ, 3 বছর ধরে অসুস্থ, মাথার সমস্যা, চিকিৎসা করছে, হ্যাঁ, মাথার ঘুমাতে পারে না।
ওনার মাথার সমস্যা, মানে মাথার রক শুকিয়ে গেছে, 3 বছর ধরে ঘুমায় না,
3 বছর ধরে ঘুমাই নাই।
আমাদের একসাথে চলাফেরা বন্ধু।
একসাথে চলাফেরা করতো, আসলে উনি 3 বছর ধরে ঘুমায় না, ওনার মাথার সমস্যা।
3 বছর ধরে ঘুমায় না, মাথায় সমস্যা।
তো দেখেন এলাকাবাসী অনেক মানুষের কাছে কিন্তু আমি জিজ্ঞেস করেছি, তারা কিন্তু একই কথা বলেছে। তো আপনারা যারা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, এই যে ওনাদের বিকাশ পার্সোনাল নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো ওনাদের নাম্বার। প্লিজ আপনারা দয়া করে, ওনার বেশি মাত্র 3,50,000 টাকা লাগবে, কিন্তু এটা আমি বলতেছি মাত্র, কিন্তু ওনার কাছে এই 3 লাখ টাকায় কিন্তু 3 কোটি টাকার মতো। যার কাছে 10 টাকা নাই তার কাছে কিন্তু 10 টাকায় 10 লাখ টাকার মতো। তো এই হলো অবস্থা। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ আপনারা যে যতটুকু পারবেন 10 টাকা 5 টাকা দিয়ে এই অসহায় ফ্যামিলিটির পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই তাদের পাশে দাঁড়াতে পারবেন না, প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন তারা সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।